সম্ভাবনা এগিয়ে গেলেই আসে পরিণতি। জীবন ভাঙনবৃত্তে শুরুটা হোক অঙ্কুরিত সবুজ ডানায়। যেদিন গাছের তামাটে শরীরে ঘুম জাগানিয়া আভা দেখা দেবে, আমি তার পাশে দাঁড়িয়ে থাকব বহুকাল। শীতকে ভালোবেসে যে শুকনো পাতা কুড়িয়েছিলাম বইয়ের ভাঁজে, এই ফাল্গুনের গুঞ্জনে অতীতাশ্রয়ী নির্জনতা ভেঙে জন্ম দেব দ্বিধামুক্ত কচি পাপড়ির মতো মাধুর্যময় মঞ্জুরির পায়ে পায়ে বটপাতার ঘুঙুর জড়িয়ে। নতুন সকাল ছুঁয়ে আশার বসতি গড়ব পলাশ আর কৃষ্ণচূড়ার রং ঘেঁষে। বসন্ত এলেই গাছেরা হাসে, পাখিরা আনন্দের ধারাভাষ্যকার হয়, হাসি মাখা প্রতিটি সৃষ্টিকে মনোরম দেখায়।